শুভ সন্ধ্যা বন্ধুগণ। আজ সন্ধ্যাবেলা শর্মিলাকে বললাম তুমি একটু চিকেন পকোড়া বানাও, কিন্তু ও দেখছি বানিয়ে ফেলেছে। কি একটা বানানোর চেষ্টা করছে, দেখা যাক কী বানাক। তার মধ্যে গার্নিশ ফার্নিশ করে আদা রসুন ইত্যাদি দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে, লঙ্কা দিয়ে, আরও অনেক কিছু জিনিসপত্র দিয়ে ও মিক্স করেছে। তো এই জিনিসপত্র দিয়ে মিক্স করার পর ভালো করে ওটাকে গার্নি গার্নিশ না, এটা হচ্ছে ম্যারিনেট করে নিল। করার পর এক এক করে ছেড়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। আমি ওকে বলেছিলাম চিকেন পকোড়া বানানোর জন্য। চিকেনের শেপগুলো দেখে মনে হচ্ছে এটা চিকেন পকোড়া তো হবে না, অন্য কিছু হয়তো হবে। তো দেখা যাক কী সারপ্রাইজ দেয় আমাকে। ভালোই বেশ ভেজে ফেলেছে, লাল লাল করে ভেজে ফেলেছে, ফুটছে টকবক টকবক করে। পেঁয়াজ দিচ্ছে এরপর, এবার পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, তারপর রসুন দিয়ে ভালো করে এটা নেড়ে নিচ্ছে। নেড়ে নেওয়ার পর ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দিল। তো ভালো করে এটাকে নেড়ে নিতে হবে এখন। তো তারপরে কিছু একটা দেওয়ার চেষ্টা করছে, কী দেওয়ার চেষ্টা করছে সেটা বুঝতে পারলাম না। সস, সরি সস দিয়েছে, সয়া সস দিয়েছে, টমেটো সস দিয়েছে। তাই দিয়ে ভালো করে ও এখন এটাকে ওই মাংসর সাথে, মানে চিকেন পকোড়াটার সাথে ভালো করে ভেজে নিচ্ছে। তো ভালো করে ভেজে নেওয়ার পর এটি কী হতে চলেছে আমি তো কিছু বুঝতে পারছি না। তো দেখে মনে হচ্ছে ক্রিস্পি চিকেন টাইপের লাগছে। এবার এটা ক্রিস্পি চিকেন হবে না চিলি চিকেন হবে এখন খেয়েই বোঝা যাবে। টেস্টটা কেমন হবে সেটা খেয়েই বোঝা যাবে। তো যাই করুক না কেন দেখে বেশ ভালোই লাগছিলো দেখতে। তো হয়ে গেছে, আর খেতে খুবই দারুণ হয়েছিল। সত্যি কথা বলতে মিথ্যা কথা বলছি না, খুবই ভালো হয়েছিল। আর এটি ক্রিস্পি চিকেন এবং চিলি চিকেনের সংমিশ্রণে একটি অন্যরকম চিকেন হয়েছিল। ধন্যবাদ।